নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো ভাগ্যক্রমে আজকেরটাও করতে পারছি, সবকটা সোমবারই করতে পারলাম। তো আজকে একটা পদ্ম ফুটেছে, এর আগেও দুটো ফুটেছিল, তো তখন আমি আর ভিডিও বানাতে পারিনি। সেই সময় ভীষণ বৃষ্টি ছিল, আর বৃষ্টির জলে না মানে পুরো পদ্ম ফুলটা ফুটে গেছিলো। আজকেরটাও যদি না তুলি পুরোই ফুটে যাবে। তো সেই দিনটা ছিল বৃহস্পতিবার, তো সেই দিন তুলে ফেলেছি, আর একদিন শুক্রবারে তুলেছিলাম, আর আজকে হচ্ছে সোমবার। তো এখন পদ্ম ফুলটা ছিঁড়ে ফেললাম, মোটামুটি সব কিছু গুছিয়েই ফেলেছি, কিন্তু এই ছাদটায় না কিছু ফুল রয়ে গেছে, তোলা হয়নি। আর যেহেতু বাজার থেকে প্যাকেট এসেছে, আর আমার নিচতলায় যা ফুল ছিল তাই তুলে নিয়ে এসেছি। চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে ঠাকুর মানে এক সপ্তাহ মতন হলো এই ঘরটায় নিয়ে এসেছি। এটা আপাতত ঠাকুর ঘর বানিয়েছি, কারণ পার্সোনালি একটা ঘরের ভীষণ দরকার হয়, যেটা এতদিন বেডরুমের মধ্যে ছিল। তো সিংহাসনটা একটু কাজ করাতে হবে, তো আপাতত এইভাবে ঠাকুরগুলোকে আমি পাতিয়ে নিয়েছি। এখানে বসিয়েই আমি ঠাকুরের পুজো দিচ্ছি। আর এই হচ্ছে আমার গাছের ফুল, আর বাদবাকি এই পাশে যা ছিল সেগুলো প্যাকেটে কিনে নিয়ে এসেছে। আর ধুতরা ফুল, তারপর হচ্ছে ধুতরা ফুলের বীজ আর আকন্দ ফুল, এগুলো সব গাছেরই ছিল, তো ছিঁড়ে নিয়েছি। সবার ফার্স্ট চন্দনটা ঘষে নিলাম, কিছু ধূপ বানিয়ে নিয়েছি, তারপর পুজো স্টার্ট করে দিলাম। ইচ্ছা আছে পুজোর আগে সিংহাসনটা রেডি করে ফেলার। আর এই ঘরটা শুধুমাত্র ঠাকুরের জন্যই রেডি করে ফেলেছি। তো এখন এখানেই ঠাকুরকে বসিয়ে পুজো দিচ্ছি, যে কটা দিন না আমার ওই পাশে ঠাকুর ঘরটা হচ্ছে। তো মোটামুটি ওটা ওই দিকটা হয়েই গেছে, এখন শুধু ছাদটুকু কমপ্লিট হওয়ার পালা। আর পুজোর আগে তো হবে না, তাই সুন্দরভাবে পুজো দেওয়ার জন্য সাজিয়ে গুছিয়ে তো এই ঘরটাকে আমি রেডি করে নিয়েছি। তো পুজো দিতে ভীষণ ভালো লাগছে। আর সিংহাসনটা অনেক দিনের ছিল তো, তো সেটাকে একটু রিপেয়ারিং করাতে হবে, আরও একটা নতুন সিংহাসন কিনতে হবে। ততদিন পর্যন্ত এইভাবেই রেখেছি ঠাকুরগুলোকে, তাও কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না, তাই না? আর এইখানে রয়েছে আমার মা সন্তোষী, সমস্ত ঠাকুর রয়েছে, সবাইকে আমার গাছের জবা দিয়ে আর সাদা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর যে প্যাকেটে এসেছিলো সেখানে এসেছিলো গাঁদা ফুল, আকন্দ মালা আর হচ্ছে বেলপাতা, তুলসী পাতা। আর দুব্বাটা আমার ছাদেই ছিল, বেলপাতাও আছে, ছোট্ট একটা গাছ লাগিয়েছি মহাদেবের জন্য, তো ইতিমধ্যে গাছটা বড় হয়ে গেছে, মাঝে মধ্যে পাতা তুলে নিই। এইবার আমার পুজোটা কমপ্লিট হলো।